হ্যালো এভরিওয়ান, সবাইকে welcome to Amader Sansar-এ। তে আবারও চলে আসলাম নতুন একটা ব্লগ নিয়ে। হ্যাঁ, তে এই ব্লগটা কিন্তু মানে আমার বাবার বাড়িতে ওই মানে শেষ আর কি, দীর্ঘ এক মাসের উপরে আর কি, এক মাসের উপরে ছুটি কাটানোর পর আমার মেয়ের যেহেতু স্কুল খুলে গেছে, ঢাকাতে চলে আসা আর কি। তে তার একটি ব্লগ। তে তার আগে আর এই ফুলগুলো কিন্তু হচ্ছে বিক্রি করতে নিয়ে এসেছে একটা লোক ভ্যানে করে, তো আমরা কিনছিলাম এটা। আর মা কিন্তু বিভিন্ন রকম রান্নাবাড়ি করছে আর কি আমাকে দিয়ে দেওয়ার জন্যে। আর আমরা কিন্তু এইভাবে যে ফুল গাছগুলো কিনে রেখেছি আর কি, মানে মেনলি এটা কেনা হয়েছে পূজা করার জন্য, ফুলগুলো দিয়ে পূজা করার ফুল পাওয়া যাচ্ছিল না। তো মা এরকম করে বিভিন্ন রকম রান্নাবাড়ি করছে, বিভিন্ন রকম পিঠা করছিল আর কি আগের দিন। চিতই পিঠা এইভাবে দুধে ভিজানো হচ্ছে। তো আমি বলেছিলাম যে কোনো একটা বা দুইটা আইটেম করো এবং অনেকগুলো করে করো যাতে সবাইকে দেওয়া যায়। তো মা কিন্তু মানে অল্প অল্প করে বিভিন্ন রকম আইটেমই করছিল আর কি। তো এইভাবে চিতই পিঠাগুলো কিন্তু দুধে ভিজানো হচ্ছিল আর কি। হ্যাঁ, আর সাথে বিভিন্ন রকম পিঠে আর কি, মানে টুকটাক করে সব অল্প অল্প করে করা হয়েছিল অনেকগুলো আর কি। তো এটা কিন্তু ক্ষীর করা হয়েছে, এটা মেবি কুশুলি পিঠা বলি আর কি আমরা। তো এরকম ছাঁচে ভরে ভরে কিন্তু এরকম ক্ষীর দিয়ে কিন্তু বানানো হচ্ছে আর কি। এটা তেলে ভেজে, আমি বলেছি ওটা তেলে ভেজে নিয়ে যাবো আর কি, রসে ভেজানোর দরকার নেই। তো এরকম তেলে ভেজে নিয়ে আসবো। আর এটা কিন্তু মামনির গান শেখা, যেহেতু আমি দীর্ঘ এক মাস ওকে গানে দিয়েছিলাম, তো গানের কিন্তু ওই দিন লাস্ট দিন ছিল আর কি। তে ওর পূজা ম্যাম কিন্তু এভাবে ওকে গানের রিহার্সেলগুলো দিয়ে দিচ্ছে আর কি। টোটালি যে এতদিন যে মানে ইয়েগুলো শিখেছে আর কি, সেগুলো রিহার্সেল দিয়ে দিয়েছে আর কি। হ্যাঁ, মানে ঢাকাতে আসার পরে যাতে একটু <laughs> মানে চর্চায় থাকতে পারে আর কি। তো এরকম কিন্তু পাটিসাপটা বিভিন্ন রকম পিঠা করা হয়েছে। তো অলরেডি কিন্তু আমরা ঢাকায় চলে আসার পরের ভিডিও এটা, কিন্তু যদি কথাও পরেই রেকর্ড করেছি, ঢাকাতে আসার পরেই, সময়ের অভাবে পারি না করতে। তো এটা কিন্তু স্কুল অলরেডি শুরু হয়ে গেছে, এটা ফার্স্ট ডে স্কুলের আর কি। তো স্কুলে যেহেতু ফার্স্ট ডে, তো বিভিন্ন রকম করে স্কুল কিন্তু সাজানো হয়েছে বাইর সাইডে ভিতরে। তো আমার মেয়েকে এরকম ও যে সেকশনে পড়েছে সেখানে কিন্তু এরকম করে বসিয়ে দিয়েছি। আর এখানে কিন্তু বিভিন্ন রকম ফ্রেন্ড হয়েছে আর কি, আবার নতুন নতুন ফ্রেন্ড আর কি। টোটাল শাখাগুলোকে আবার ঢেলে মানে আলাদা আলাদা সেকশনে যে যার মতো পড়েছে। আগের ফ্রেন্ডগুলো কিন্তু কিছু আছে কিছু নাই, সবাই অন্যান্য শাখায় পড়েছে। আর স্কুল কিন্তু বিভিন্ন রকম করে মানে সুন্দর করে, অনেক সুন্দর করে সাজানো হয়েছে। তো ওকে নতুন ওই ক্লাসে বসিয়ে দিয়ে আমরা কিন্তু এরকম বাইরে চলে আসছি আর কি, স্কুলের বাইরে। আর যেহেতু প্লেদের নতুন শুরু আর কি, তে সেই উপলক্ষে টোটালি সুন্দর করে সাজিয়ে দেওয়া হয়েছে। আর আমরা কিন্তু বসিয়ে এইভাবে বাইরে সবাই ওয়েট করছি। আর অনেক দিন পর সবার সাথে সবার দেখা আর কি, এটাই অনেক ভালো লাগছিল আর কি, যে অনেক দিন পর সবাইকে দেখতে পাচ্ছি। আর এটা কিন্তু প্লে ক্লাসের নতুন শুরু আর কি। তে ওদের এরকমভাবে বিভিন্ন রকম ইয়ে করা ছিল, সেটা আমি ভিডিও করেছিলাম। ওকে, সবাই ভালো থাকবেন, বাই।